আজকের প্রথম প্রশ্ন, লাল, নীল ও সবুজ এই তিনটি রং একসাথে মেশালে কোন রং তৈরি হয়? লাল, নীল ও সবুজ এই তিনটি রং একসাথে মেশালে হয় সাদা রং। কোন মা প্রতি মাসে একবার করে আসে? উত্তর পূর্ণিমা। শূন্যস্থান পূরণ করে বলুন তো ভারতের রাজ্যটির নাম কি হবে? এখানে ভারতের রাজ্যটির নাম হবে হরিয়ানা। তিন অক্ষরে নাম তার, চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে। চিরুনি, যেটা চুলের কাজে লাগে, আর চিনি, যেটা চা বানাতে লাগে। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে মিষ্টি খাবারটির নাম বলুন তো। মিষ্টি খাবারটির নাম হবে বাতাসা।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এমন একটা ফলের নাম বলুন তো যার মাঝের অক্ষর বাদ দিলে আরও একটি ফলের নাম হবে। ফলটির নাম হলো কমলা, আর কমলার মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, যেটি আরেকটি ফলের নাম। এমন একটা ফুলের নাম বলুন তো যেটা উল্টে লিখলেও একই রকম থাকবে। ফুলটির নাম হলো লিলি। সবার জেনে রাখা উচিত। বলুন তো কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? উত্তর, দাবা খেলা খেললে বুদ্ধি বাড়ে। গরমকালে বাতাস দিলে ভালো লাগে, শীতকালে বাতাস দিলে ঠান্ডা লাগে, বাতাসের সাথে কি দিলে খেতে মিষ্টি লাগে? উত্তরটা হলো বাতাসের সাথে আকার দিলে হয়ে যায় বাতাসা, যেটা খেতে মিষ্টি লাগে।